বহুদিনের পরে এমন রাত আসে, আমাকে ছেড়ে স্বামী কোথায় চলে গেলে? আ একা জীবনে কেমন থাকিব, আমাকে ছেড়ে স্বামী কোথায় গেলে চলে? আ সত্যি গো, আমার স্বামী আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। প্রতিজ্ঞা করেছি আমি, সে অনিরুদ্ধ উষার চাকায় আমার স্বামীকে মেরে ফেলেছে। প্রতিজ্ঞা করেছি এই জন্মে নয় পরজন্মে এর প্রতিশোধ আমি নেবই। কিন্তু এই একা জীবনে আমি কি করব? না না, এই মধ্যে যে আমাকে যে ধ্যানে বসতে হবে, আমি যে আমি যে চাই একাদশী ব্রত পালন করতে, এই মধ্যে আমি ধ্যানে মগ্ন হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কালিনী, কালিনী, কালিনী,
কে
কালিনী,
কে এই একাদশী ব্রত পালনের সময় কে আমার কে আমার ধ্যান ভগ্ন করলো?
কালিনী, শুনিয়া তোমার বাণী ভয়ে কাঁদে অন্তর খানি, না মোর ঢেমানা দুয়ারি, তোমাকে ডাকছে বিশ্বহরি।
ঢেমনা দুয়ারি,
হ্যাঁ কালিনী,
তুমি আজ আমার ধ্যান ভগ্ন করেছ, তোমার নিস্তার নেই ঢেমনা।
হ্যাঁ চলো কালিনী চলো।
তোমায় আজ আমি ভক্ষণ করি আমার ক্ষুধা করব নিবারণ।
কখনো পারবে না, পারবে না, পারবে না।
এসো এসো ঢেমনা, এসো।
কালিনী, আমার নাম ঢেমনা, আমার মতন এই পৃথিবীতে কেউ ধরতে পারে না।
তাই দেখবো
তোমার যদি ক্ষমতা থাকে আমাকে ধরে দেখাও।
কার কত বল রয়েছে।
হ্যাঁ,
হাঁস তোমার নিস্তার নাই ঢেমনা, তোমায় আমি ভক্ষণ করে তবে আমি শান্তি পাবো।
পারবে না। আমার নাম ঢেমনা।
এসো এসো ঢেমনা,
এসো এসো কালিনী, এসো কালিনী, এসো এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
এসো। বন্ধ করো,
কালিনী,
বন্ধ করো। মা তুমি সরে যাও মা, আমি ঢেমনাকে ভক্ষণ করবো মা, তুমি সরে যাও।
শান্ত হও, তুমি নির্ভয়ে যাও ধামনা। শান্ত হও কালিনী আমার সূর্যধামে, দুঃখের কথা বলিব আমি তোমার সন্মুখে।
তারে কি আমার প্রণাম গ্রহণ করবেন মাতা।
আশীর্বাদ করি।
বলো মা, এমন কি বিপদে পড়েছ আজ?
শুনবে না কিনা আমার দুঃখের কথা?
বলো মা।
তবে শ্রবণ করো। পুজো খেতে গেলাম কালিনী ঝালু মালুর ঘরে, ভক্তিভাবে সনেকা নিয়ে আসে মোরে। সনেকা পুজে মোরে স্বর্ণ ঘট দিয়া, সেই ঘর ভাঙে চাঁদ।
বাম পদ দিয়া চণ্ডী মাতার ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী আমার কাকালে মারে কালিনী হেমতালের বাড়ি, আমারও কাকালে মারে হেমতালের বাড়ি, ঢেমনা ভাতারি বলে দেয় গালাগালি। কেহ যদি পূজা আমার মাটির ঘট দিয়া সেই ঘর ভাঙে চাঁদ বাম পদ দিয়া বারো মাসে তেরো পুজো স্বর্গদেবী পায়, আমি হেন শিবকন্যা ছাড়ি খাড়ি যাই।
এ কি বলছো মা?
হ্যাঁ কালিনী, এই দেবী কোলে জন্ম নিয়ে আজ যে হতে পারে ধরার বুকে বিশ্ব মাঝারি বিশ্ব পূজিতা নাগিনী।
বেশ মা, বেশ মা, আমায় অনুমতি দাও, এই মুহূর্তে আমি ছুটে যাবো সেই চম্পলা নগরে, সেই চাঁদ সদাগরকে করবো আমি ধ্বংস।
না
কেন মা?
না না কালিনী না, যদি চাঁদকে মৃত্যু দাও তবে যে আমার আশা পূর্ণ হবে না, আমি স্বর্গের সিংহাসন গ্রহণ করতে পারবো না, দেবীর আমি সম্মান পাবো না, দেবীর আমি স্বীকৃতি অর্জন করতে পারবো না কালিনী।
কিন্তু মা, এই যে পুত্রের পুত্রের কর্তব্য মাদের মাদের বিপদ থেকে উদ্ধার করা। মা, আমায় অনুমতি দাও, এই মুহূর্তে আমি ছুটে যাবো সেই চম্পলা নগরের চাঁদকে ধ্বংস করার জন্য।
না কালিনী না, চাঁদকে নয়, তার বিনিময়ে একটি আমার কার্য করে দিতে হবে। তুমি বলো নাগিনী, আমার নয়ন বাড়লে তুমি মুছে দেবে, আমার আকাঙ্ক্ষা পূর্ণ করবে, আমার তুমি আশা পূর্ণ করে দেবে, আমার যন্ত্রণাকে তুমি দূর করে দেবে।
বলো মা, এমন কি কার্য করতে হবে বলো আমায়?
বলো কালিনী। বলার পূর্বে যদি করো আমার সঙ্গে তিনি সত্য অঙ্গীকার, তবে যে আমি বলতে পারবো কালিনী।
তিন সত্যি অঙ্গীকার করতে হবে মা? বেশ, আমি করব।
বলে এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, সত্যকে ভাঙ্গন করলে হবে সেই
এক সত্য, দুই সত্য, সত্য তিনবান, নরকে বাস।
কালিনী।
বলো মা।
বণিক চন্দ্রধর পদে পদে করেছে আমায় অপমান, পুষ্পের বিনিময়ে দিয়েছে আমার ধিক্কার, লালছনা গঞ্ছনা করেছে আমায় পদাঘাত। এর অপমানের চরণে প্রতিশোধ আমি নিতে চাই। চেয়ে দেখো চন্দ্রধর বনে লক্ষ লক্ষ টাকা নির্বাহিত করে এক লৌহ বাসর ঘর নির্মাণ করেছে, সেখানে চাঁদের পুত্র লক্ষিন্দর রয়েছে। তোমার যেতে হবে ওই লৌহ বাসর ঘরে। শোনো শোনো নাগিনা আমারই বাচন, দংশনে করে দাও তুমি ওই চাঁদের নন্দন।
না না মা, না, এই কাজ আমি করতে পারবো না মা, এই বাড়ি ফিরিয়ে দাও, আমি এই কাজ করতে পারবো না মা, পারবো না।
পারবে না? কিন্তু কেন পারবে না?
বলতে পারো মা, সে চাঁদ সদাগর তো দোষ করেছে, তার পুত্র তো দোষ করেনি মা। আমি দংশন করতে পারবো না জননী।
চুপ করো নাগিনী, তোমার মুখে আমি ধর্মের কাহিনী শুনতে চাই না।
মা,
এই কথা তোমার অজানা নয় নাগিনী, যদি পিতা পাপ করে সেই পাপের ফল তার পুত্রকে পেতে হয়।
মা, আমি তবু পারবো না, এবারে ফিরিয়ে নাও জননী।
তবে নাগিনী, তুমি কি প্রতিশোধ নেবে না? তুমি কি প্রতিশোধ নিতে চাও না?
প্রতিশোধ? কোন প্রতিশোধ মা বলো?
নাগিনী, একটিবার মনে করে দেখো সেই রন্ধন কানুনের কথা। যেই দিন তোমরা স্বামী স্ত্রী কেলি করছিলে, সেই দিন অনিরুদ্ধ উষা রথের চাকায় তোমার স্বামীর মৃত্যু হয়। সেই দিন স্মৃতির সিঁদুর হস্তে নিয়ে প্রতিজ্ঞা করেছিলে, ওরে উষা, যেইভাবে তুমি আমার স্মৃতির সিঁদুর মুছে দিলে, এই জন্মে না পারি এরপরে জন্মে যদি পারি তো ওর স্মৃতির সিঁদুর আমি মুছে দেব।
মনে পড়ে মা, মনে পড়ে সেই পূর্বের কথা। সেই আগুনে আজও আমি জ্বলি। প্রতিজ্ঞা করেছি এই জন্মে নাই পরজন্মে আমি তার প্রতিশোধ নেব, কিন্তু কি করি মা?
নাগিনী, হয়তো তোমার জানা নেই, সেই স্বর্গের অনিরুদ্ধ উষা তারাই যে মর্তের মানব বেহুলা লক্ষিন্দর।
এ কি বলছো
তোমার হয়তো কথা অজানা। আমি যে এই মাহাত্ম্য প্রচার করাবার জন্য দাদা দেবরাজের কাছ থেকে দ্বাদশ বছর ধরে এসেছি আমি এই মর্ত্যপুরীতে।
মা? এই তো, এই তো আমার সামান্য সুযোগ মা, আমি দংশন করব মা।
তবে চলো, আমি তোমায় নিয়ে যাবো সেই মর্ত্যধামে।
বেশ, কিন্তু মা, আমি যে একাদশী ব্রত পালন করেছি, আমি কেমন করে কেমন করে দংশন করব?
কিন্তু কি? বেশ, তুমি একাদশী ব্রত রেখেছো, আমি তোমার একাদশী ব্রত আমি ভঙ্গন করে দেব।
বেশ মা।
বিশ্রাম করো আমার সেজুয়াধামে। আসেন গো মায়েরা সকলেই, এই নাগিনী একাদশী ব্রত রেখেছে, তোমরা একাদশী ব্রত ভঙ্গন করে যাবেন। ও তোরা দুধ এনে দে, তোরা কলা এনে দে, এই নাগিনীর একাদশী ভঙ্গন করে দে। তোরা দুধ এনে দে, তোরা কলা এনে দে, নাগিনীর একাদশী ভঙ্গন করে দে। হাজার টাকা দাও। এই আসো।
তোরা উলোর ধ্বনি দে, তোরা শঙ্খের ধ্বনি দে, নাগিনীর একাদশী ভঙ্গন করে দে। তোমরা আসবে না গো? আসেন। তোরা উলোর ধ্বনি দে, তোরা শঙ্খের ধ্বনি দে, নাগিনীর একাদশী ভঙ্গন করে দে। ওগো তোমরা ওগো করবে দান, আমরা করব কি? তোমাদের সুখে রাখবেন জয় বিশ্বহরি। ওরে যার দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়।
সীতেশ, সীতেশ,
ওই দুধটা খাবার জন্য বসে আছে, তোমরা আসবে না গো? হ্যাঁ, এসে খাবিয়ে যাও।
হ্যালো সীতেশ,
ঠিক আছে, আমি খাবিয়ে দিচ্ছি।
সীতেশ।
নাগিনী, তোমার একাদশী ব্রত আমি ভঙ্গন করেছি, কিন্তু আমি তো এই মর্ত্যধামে নিয়ে যাবো সত্যই। তো যাবার পূর্বে একটি আমার কথা শোনো।
বলো মা।
লোহবাসুর কক্ষে ঈশান কোণে সুতা সঞ্চার ছিদ্র রয়েছে, সেই ছিদ্র প্রবেশ করতে হবে লোহবাসুর কক্ষে।
মা, যার কুলার মতো দন্ত, যার কুলার মতো ফনা, কি করে প্রবেশ করবো সেই ছিদ্র দিয়ে মা?
বেশ, ভয় নেই, আমি তোমায় মঞ্জন করে দেব। বেশ, এই মুহূর্তে নাগিনীকে মঞ্জন করে আমি সুতার বর্ণ করব। ও নাগে মাঞ্জন করে, মাঞ্জন করে, নেতা পদা মিলে নাকি মানিজন করে। ওরে সমুদ্রের বালু দিয়া মঞ্জন করিলাম, ওরে খোকসার পাতা দিয়া মঞ্জন করিলাম। ওরে ধীরে ধীরে নাগিনী যে টলিয়া পড়িল,
আহ আহ মা,
কি হয়েছে নাগিনী?
মা, আমি যে শক্তিহীন মা।
তুমি শক্তিহীন? তোমার কাছে শক্তি নেই?
না মা।
বেশ, আমি তোমায় শক্তি প্রদান করলাম।
তুমি না দিলে আমি কেমন করে খাবো মা?
এবার চলো, আমি তোমায় নিয়ে যাবো সেই ওই মর্ত ধামে।
চলো মা। সে কি মা, এখনো যে বেহুলা বালি জেগে রয়েছে, আমি কেমন করে দংশন করবো মা?
এ কি বললে কালিনী?
হ্যাঁ মা,
সে বেহুলা এখনো জেগে রয়েছে? বেশ, ওই তো চম্পাইনগরে দিলাম এখন উৎসব করে সকলে। চম্পাইনগরে দিলাম আমি সুখের নিদ্রা, আর বেহুলা নয় নামে দিলাম কাল নিদ্রা।
ওই আমার ঘুমি যেন না আসে, আমার ঘুমি যেন না আসে। আমি সারাটি নিশি থাকিব বসি, আমি সারাটি নিশি থাকিব বসি, লোহার বাসর ঘরে আবার ঘুমি যেন না আসে, আমার ঘুমি যেন না আসে, আমার ঘুমি যেন না আসে। সাক্ষী থেকে আকাশ বাতাস আরো পঞ্চ প্রকৃতি, আমি নিদ্রায় পড়ছি। আমার স্বামীকে রক্ষে করো ঠাকুর, রক্ষে করো, রক্ষে করো।
এই তো এই তো বেহুলা বালি ঘুমিয়ে পড়েছে। এবার আমি লৌহবাসরে প্রবেশ করি। সে কি, এ কি দেখলাম আমি? আর যেন স্বর্গের কৃষ্ণ আর রাধা যুগল মিলন হয়ে ঘুমিয়ে রয়েছে। আমি কেমন করে দংশন করব? আমি যে পারবো না, আমি পারবো না।
এদিকে মহামায়া পদ্মাবতী কালনাগিনীকে বাসর ঘরে প্রেরণ করালেন। কালনাগিনী বেহুলা লক্ষিন্দরের রূপ দেখে মুগ্ধ হয়েছেন, অঝর নয়নে কাঁদতে লাগলেন সেই বাসর ঘরে। লক্ষিন্দরের চরণতলে বসে অঝর নয়নে কাঁদছে। এদিকে ছলনাময়ী পদ্মাবতী অন্তরে জানতে পারলেন যে কালনাগিনী বেহুলা লক্ষিন্দরের রূপ দেখে কাঁদছে। তাই জিজ্ঞেস করলেন, কালনাগিনী তুমি লক্ষিন্দরকে দংশন না করে কাঁদছো কেন? তাই কালনাগিনী বললেন, অপরাধ না পেলে দংশন করতে পারবো না মা। তাই নিজের গায়ের মল দিয়েই মশা সৃষ্টি করে পাঠালেন বাসর ঘরে। যখন তুমি অপরাধ পাবে তাকে দংশন করবে, বসে থেকো চরণতলে। তাই বসুন, বেহুলাবালির ভাসানখণ্ড দেখে যাবেন। এতক্ষণ থাকলেন, আর কিছুক্ষণ থাকুন। তাই এবার কালনাগিনী বাসর ঘরে অঝর নয়নে কাঁদছে, তাই দংশন হচ্ছে। বাবা যে যা পারবেন এই কুলায় দান করবেন, মা মনসার কাছে আশা রেখে অবশ্যই পূর্ণ হবে, বংশে কোনোদিন সর্পভয় থাকবে না। তাই আসুন। ওরে হাই হাই দারুণ নাগিনী কান্দে, হাই হাই দারুণ নাগিনী কান্দে। আরে নম গো মনসা দেবী মাগ নম নারায়ণী। আরে লক্ষিন্দরের রূপ দেখি কান্দে কাল নাগিনী, হাই হাই দারুণ। আরে লক্ষিন্দরের মস্তক শোভে ঝুনা নারী কেলো, হাই হাই দারুণ। আরে দুয় ভুরু শোভে বালার কামে রো কামানো, হাই হাই দারুণ। আরে কপাল খানি শোভে বালার পূর্ণি মারো চাঁদো, হাই হাই দারুণ।
আরে দুয়ো চক্ষু খবে বালার আকা সে রো তারা, হায় হায় দারুণ। আরে নাসিকা যে শোভে বালার কৃষ্ণে রো বাসুরি, হায় হায় দারুণ। আরে দন্ত পাটি শোভে বালার মুক্তা রোগাথনি, হায় হায় দারুণ। আরে দুয়ো বাহু শোভে বালার ওস কে রো ডালো, হায় হায় দারুণ। আরে ক।